প্রত্যেকটা গাড়িতে আজকে 10,000 টাকা ডিসকাউন্ট।
থাকবে এটা। মাশাআল্লাহ, আজকে কিন্তু দারুণ একটা সুযোগ বাবু ভাই আমাদের দিল।
এই গাড়ি থেকে 60 থেকে 70 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব।
আর হেডলাইট গুলো তো অরিজিনাল।
হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস সবই আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
সো চাকাগুলোর কি অবস্থা আছে ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, চাকার যে কন্ডিশন আছে 20,000 প্লাস কিলোমিটার এই চাকা দিয়ে আমরা রান করতে পারবো। ওভারঅল কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। গাড়িতে আপাতত কোনো ধরনের কাজ নেই। ইঞ্জিন রুম একদম 100% ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
এক কথায় চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা ফ্যামিলি ইউজের গাড়ি ছিল।
যারা টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলির জন্য একটা দারুণ কন্ডিশনের গাড়ি খুঁজেন তাদের জন্য বলতে চাই, টয়োটার জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসলাম ফার্স্ট চয়েস থেকে। আর যেহেতু আজকে ফার্স্ট চয়েস এসেছি, আমার সাথে মীর বাবু ভাই আছে, সেটা কিন্তু আপনারা ক্যামেরায় দেখেই বুঝতে পারছেন। তারপরে বলতে চাই, যেহেতু আজকে আমাদের সাথে ফার্স্ট চয়েসের প্রথম ভিডিও, স্পেশাল কিছু ইনশাল্লাহ থাকবে, সেজন্য ধৈর্য সহকারে 5টা মিনিট ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আশা করি আমাদের দর্শকরা ভালো আছে। আর একটা কথা এখানে আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে আজকে কিন্তু ফার্স্ট চয়েসের সবগুলো গাড়ি নিয়ে ভিডিও আছে। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আই বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে সবগুলো ভিডিও একে একে দেওয়া আছে। আমরা যে গাড়িটা আজকে দেখাচ্ছি এটা কত মডেলের ফিল্ডার?
এটা হচ্ছে টয়োটা axio Fielder, মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2017। গাড়িটা তেল এবং সিএনজি করা আছে। এটা অকটেন ড্রাইভেন গাড়ি। এটাতে একটা প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটাতে সিএনজি করা আছে।
মানে কেউ চাইলে তেলে যেমন ড্রাইভ করতে পারবে, আবার সেকেন্ড অপশন হিসেবে সিএনজি।
তেলেও ড্রাইভ করতে পারবেন, আবার সিএনজিতেও ড্রাইভ করতে পারবেন।
মাশাআল্লাহ। ওভারঅল কালার কন্ডিশনটা কেমন হবে ভাইয়া?
ওভারঅল কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। গাড়িতে আপাতত কোনো ধরনের কাজ নেই।
আর হেডলাইটগুলো তো অরিজিনাল।
হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস সবই আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
এবং শুধু এটাই না, দেখেন এটাতে কিন্তু এক্সট্রা কোনো বাম্পার লাগানো নাই। তারপরে নাম্বার প্লেটটা দেখেন আপনারা কতটা ফ্রেশ পাবেন, এটা সিমিলার পিছনেরটাও একই রকম পাবেন, আমি দেখাই দেবো ইনশাল্লাহ। আবার একই সাথে কিন্তু ফগ লাইটের কন্ডিশনটাও বেশ ভালো, আবার সাইডে কিন্তু কেসিন লাগানো আছে ইনশাল্লাহ। সো চাকাগুলোর কি অবস্থা আছে ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, চাকার যে কন্ডিশন আছে 20,000 প্লাস কিলোমিটার এই চাকা দিয়ে আমরা রান করতে পারবো
আর শুধু এই একটা না, বাকি সবগুলো চাকাই কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন আপনারা। এমন থাকে যে সামনের একটা চাকা দেখালাম, বাকিগুলো আপনি এসে ভালো পেলেন না, এমন না। আজকে সবগুলোই আমরা খুঁটিনাটি দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
সেম ভাবে ভাই যেটা বললো, ব্রেক লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, সেটাও কিন্তু আপনারা চাইলে নিজে এসে যেমন দেখতে পারবেন, কোনো এক্সপার্ট নিয়ে এসেও কিন্তু দেখাতে পারবে। আবার এটা কিন্তু সিএনজিটা মেবি নাভানা থেকে করা, তাই না?
না, এটা ইন্টারগো,
আচ্ছা, এটাও কিন্তু খুব ভালো একটা জায়গা থেকে করা হয়েছে, মেয়াদ সহ পেয়ে যাবেন, লম্বা সময় চালাতে পারবেন ইনশাআল্লাহ। সো এই গাড়িটা হচ্ছে 2014 মডেলের axio Fielder সিরিজের গাড়ি। আর
এটা 4 স্টারের গাড়ি।
পিছনে যেহেতু স্পেস বেশি আছে, আবার এটা দেখেন 4 স্টারের গাড়ি, প্রত্যেকটা গ্লাসে মনোগ্রাম সহ দেখে নিতে পারবেন। ছোট গ্লাস বলেন একেবারে কিংবা বড় গ্লাসগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো ভিতরের দিকটা যাওয়ার আগে আমি একটু ইঞ্জিন এরিয়াটা দেখবো, যদি একটু বনেটটা খুলেন, আমরা একটু ইঞ্জিন এরিয়াটা দেখিয়ে দিতে চাই দর্শকদের যে কিরকম কন্ডিশনে এই গাড়িটার ইঞ্জিনটা আসলে দর্শকরা পাচ্ছে, সেটা বাবু ভাই আপনি যদি নিজেই বলতেন।
গাড়ির সঙ্গে এটা অরিজিনাল ইঞ্জিন, আপনারা কাগজের সঙ্গে মিল করে নিয়ে যাবেন।
ইঞ্জিন রুমটা দেখেন, কোনো ধরনের কালার হয়নি। হ্যাঁ, মার্সেলটা দেখেন, পুরা জিনিসটা দেখেন, রুমটা দেখেন, ইঞ্জিন রুম একদম 100% ফ্রেশ কন্ডিশনে আছে।
এই সামনের মার্সেল, তারপরে এই যে খুঁটিগুলো একদম ফ্রেশ আছে। জি জি।
এক কথায় চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা ফ্যামিলি ইউজের গাড়ি ছিল।
আর শুধু এখানেই আমরা শেষ করবো না, আমরা যদি আপনাদের দেখাই যে প্রত্যেকটা লুকিং গ্লাস দেখতে পারেন আপনারা। অনেক সময় হয় কি এগুলো ভাঙা থাকে, ফাটা থাকে, এরকম কোনো চান্স নেই।
এটা হচ্ছে রিট্রেক মিরর, মিররের সঙ্গে আমরা ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি, ডবল পাওয়ার রিট্রেক মিরর।
জি আচ্ছা,
ভিতরটা দেখেন, সিট কিন্তু কভারিং করা হয়নি, অরিজিনাল জাপানি সিট।
এটা অরিজিনাল জাপানি যে সিটটা আছে ওইটাই আছে। এই যে দেখেন আপনারা সিটগুলো দেখতে পারেন। আমি একটু ভিতর থেকে আগে ড্যাশবোর্ডের এটা দেখে, এসির প্যানেলগুলো দেখতে পারেন, ড্যাশবোর্ডটা দেখেন।
এসিটা আমরা টাচ পেয়ে যাচ্ছি।
আবার এখানে কিন্তু এসির বাটনগুলো টাচ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো চমৎকার একটা ইন্টেরিয়র।
এটা axio-র ভিতরে জি গ্রেডের গাড়ি বলে এটা।
জি, আমি একটু পিছন দিক থেকে দেখাই।
জি,
এই যে এখানে কিন্তু আপনারা আর্মস্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন।
আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন।
এই যে আমি একটু নামায় দেখাই দিই, যখন দুজন জার্নি করবে এটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে তিনজন জার্নি করবে তখন এটা উঠায় রাখলে হবে। তো এটাতে কিন্তু অ্যান্টেনা থেকে শুরু করে যা কিছু বেসিক আছে সবকিছু গাড়ির সাথে ইনবিল্ট পেয়ে যাচ্ছেন। এরপরও কেউ যদি গাড়িটা খুঁটিনাটি দেখতে চায় সেই সুযোগটাও কিন্তু পাবে।
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যান, কোনো সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই, আমরা হেল্প করব। কারণ হচ্ছে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা গাড়ি কিনবেন, কেন আপনি পরীক্ষা করে নেবেন না?
সো এই গাড়িটার বাজেট কত পড়বে আজকে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 17,90,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং। আজকে আমরা প্রথম আসছি ভাই, একটা ছাড় টাড় তো দিতে হয় তাই না?
প্রথম আপনাদের সঙ্গে ভিডিও করতেছি, ফ্ল্যাট হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা গাড়ির জন্যই থাকবে এটা।
প্রত্যেকটা গাড়িতে আজকে 10,000 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, আজকে কিন্তু দারুণ একটা সুযোগ বাবু আমাদের দিল, সেই সুযোগটা কিন্তু দর্শক আপনাদের নিতে হবে। তো যাওয়ার আগে আমি ঠিকানাটা আরেকবার জানতে চাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ার, শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস,
আর এই একই ঠিকানা অর্থাৎ ফার্স্ট চয়েস যদি আপনি গুগল ম্যাপে যা সার্চ করেন আপনি কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন।
তাহলে পেয়ে যাবেন।
মেবি একটাই শোরুম আছে এই নামে। সো আমরা অনেক সুন্দর একটা গাড়ি দর্শক দেখলাম, যেটা ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটা গাড়ি হতে পারে। পাশাপাশি যদি কেউ টাকা ইনকাম করতে চায়, আপনি যদি কাজ করতে পারেন তাহলে এই গাড়ি থেকে ইনশাআল্লাহ ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব।
যারা প্রবাসী ভাইরা আছেন, এসে বেকার বসে আছেন, তাদেরকে আমি বলবো আপনারা যদি নিজে ড্রাইভ করেন এই গাড়ি থেকে 60 থেকে 70 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব, তবে নিজেকে ড্রাইভ করতে হবে।
সো ধন্যবাদ ভাইয়া ক্লিয়ার করে দেওয়ার জন্য বিষয়টা, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। জাস্ট একটা কথা বলতে চাই, এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। ভালো গাড়িটা ভালো দামে কাগজপত্রের ঝামেলা ছাড়া যদি কিনতে চান আসতে হবে ফার্স্ট চয়েসে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।